বলো
বলো।
এই তো গান গাইছে তাই না? এ আমাদের যারা সম্মানী ব্যক্তি তাদের ডাকবে না?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই ডাকতে হবে তাই না? ওরে কালা তোর কাটের লাটে ওরাইও না, কালা তোর কাটের লাটে। কোথায় আছে ম্যানেজার এই সাথে করো না, কোথায় আছে ম্যানেজার এই সাথে করো না, কালা তোর কাটের লাটে। ঘটনা হচ্ছে ও মাস্টার, এটা হচ্ছে আমাদের দলের ম্যানেজার, নাম মোহাম্মদ মোতরাজ আলী মোতরাজ ভাই। দেখি আমাদের ম্যানেজার সাহেব কি দেয়। কে আসি দিবে না? অবশ্যই তো গান গাইব, আগে না দিলে কি গান হয়? তাই ঠিক আছে। কয়জন আছিস? দুইজন, চারজন, আমাকে পাঁচজন। বেশি না, দশ টাকা করে দিলেই হবে।
দশ টাকায় তবে।
না, আমাদের ম্যানেজার মানুষ বড় লোক তো, এই জন্য দশ টাকায় দেবে। এই যে আপনি করলে টাকা, এই তুমি যে দিয়েছে এতেই হবে, বেশি আর নেব না, বেশি আর গানও গাইব না।
আমরা
ওরে কোথায় আছো নাহিদ কোবরা যাইসা দেখা করো না, কোথায় আছো নাহিদ কোবরা আইসা দেখা করো না, কালা তোর কাটের লাটু।
ঘটনা হচ্ছে এটা আমাদের কবিরাজ সাহেব, তার উদ্দেশ্যেই কিন্তু এখানে কাজ হচ্ছে। যে রোগীর চিকিৎসা হচ্ছে এই ছেলেই করেছে। অনেকের মনে প্রশ্ন জেগেছে চ্যাংড়া মানুষ আবার কি জানে? তো বলা যায় না, আল্লাহর নীলা খেলারা ছোট বাচ্চার দেহতে এমন কিছু দিছে আর বয়স হয়ে গেছে তার দেহের মধ্যেও কিছু নেই আছে। আমাদের বড় পীর সাহেব কোরআন হাফেজ হয় কিন্তু জগতে আসিস আসেনি, আমরা পারিছি। তো এইরকম কিছু ক্ষুদ্র মানুষ, যেমন একে ক্ষুদ্রই বলা যায়, আল্লাহ পাক দিয়েছে তার ভিতর শক্তি, এই উসিলা করে তার তদবির হচ্ছে, আল্লাহ পাক উসিলা করে অনেকটা সুস্থ হয়েছে। এই কবিরাজ বাসা বালুডাঙ্গা চক্রাঞ্চন্দ্র বাসা, যদি কোনোদিন কারো প্রয়োজন হয় যেতে পারেন, আর নাম্বারের প্রয়োজন হলেই এই বাসার মানুষের কাছে জিজ্ঞেস করলে অবশ্যই তিনার নাম্বার থাকবে। দেখি আমাদের কবিরাজ সাহেব আমাদের খুশি করে কি দেয়।
না সেই দিবে, সেই দিবে, কবিরাজের দেওয়া তার হাত ভালোই আছে। হ্যাঁ, কেউ চাইলে আবার না করে না। হায় দয়ালু মানুষ, এই দেখে
এতেই খুশি, কবিরাজ এক হাজার টাকা বকশিস দিছে, তাই নাকি? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এঙ্কে কবিরাজ খোঁজ আমরা।
এই যে আপনি করলে ওরে কোথায় রইলে নজরুল গুরু আইসা দেখা করো না, কোথায় রইলে নজরুল
দেখা করো না
বাদশা শুই না গেল আপনি বড় মনের মান, বাদশা শুই এটা আমাদের, এটা আমাদের বললে ভুল, এটা আমার গুরু, অর্থাৎ তার কাছে আমি শাড়ি পরা শিখেছি। এই মাদারের গান শিক্ষা দিয়েছে, যেমন কালকে মাদারের গান হলো, কালকে কিন্তু এই মানুষই শাড়ি পিঁধেছিল, সিনা ভরসা নায়িকা হয়েছিল, সিনা ভরসা। তো আল্লাহ পাক দিছে, তার কাছে শিক্ষা হয়েছে, গুরু বলে সম্মান করি। ইনি আমাকে মাদারের গান শিক্ষা দিছে, নাচ শিক্ষা দিছে। আজকে শাড়ি পিরে যে আমি গান গাচ্ছি বা দশ টাকা উপার্জন করে খাচ্ছি, যেই পথে হোক, চুরি তো করে খাচ্ছি না দাদু। এটা ছেলে হয় শাড়ি পিঁধেছি, এটা কিন্তু একটা কর্ম, আমার ব্যবসা বা পেশা হয়ে গেছে।
বেশা বেশা।
তো এটা আমার শাড়ির গুরু, আমার মাদারের গানের ওস্তাদ, তার কাছে শিক্ষা পেয়েছি। দেখি আমাদের ওস্তাদ গুরু আমায় কি দেয়।
আগুন নেবো, আগুন নেবো, আগে আগুন দে দে।
কি দিবেন গুরু? না কি দেয় দেখি, মোটামুটি না দিলে তো খবর আছে কি না। টেজের উপর যেটা দেওয়া হবে ওটা ফেরত হয় না, বলে অন্য টেজে অন্য কর্ম, কিন্তু আমাদের টেজে যেটা হবে সেটা নিয়ম আছে।
তোর কপালে শুনি আছে।
যে দশ টাকা দেয় এটা কোনোদিন ফেরত হবে না। দুটি কেন দেয়?
কটা কি? হাজার ঠেকি রে, হাজার ঠেকি রে।
ধন্যবাদ, আমাদের গুরু আমাকে দশ টাকা উপহার দিয়েছে, এতে আমরা খুশি। এই যে আপনি করলে টাকা, এই যে ওরে কোথায় রইলে কাইসার গুরু আইসা দেখা করো না। মানুষে মুখে শুই না আপনি বড় মানি না, মানুষে মুখে আপনি বড় কালা তোর কাছে ঘটনা হচ্ছে এই মানুষ আমাদের দলের শিব অর্থাৎ মহাদেব কৈলাস থেকে আসলো। ঠিক বলেছে দাদু, কেমন একটা কথা বলার মানুষ পাওয়া গেল। ইনি আমাদের দলের গুরু। এই যে গান শিক্ষা দিচ্ছে, বেহুলার গান যেটা গাচ্ছি, আগে কিন্তু মনসার অভিনয় করতাম, মাঝে মাঝে ছেলেদের অভিনয় করি, মাঝে মাঝে শোনে কাউ করি, মানে টাকার বিনিময়ে। আজকে আমার করছি, কালকে যাই আমাকে দেখবে ওটাই কর্ম। তো ইনার কাছে আমি শিক্ষা হয়েছি, ইনি আমাকে নিজ হাতে শিক্ষা দিয়েছে এই বেহুলার গান। আর এলা হলো আমার ছাত্র, এলা আমার কাছে শিক্ষা।
স্টুডেন্ট স্টুডেন্ট স্টুডেন্ট
তো দেখি আমাদের গুরু, তার নাম কায়সার আলী, কিন্তু এখানে হয়েছে শিব, কৈলাস থেকে আগত গুরু না।
গরু বিশাল গরু তো, বিশাল গরু।
অনেক স্টেজে দেখছেন বাবজান, কিন্তু বই ধরে গান হয়, হয় না? এখানে কিন্তু আমাদের বই ধরেও নাই, কাকু কেউ শিখেও দেবে না, ভুল গেছে ভিতরে যায় বাটাম লড়ে দিবে।
তোকে বউ না বউ থাকবে আগে
আমাদের বই ধরে কোনো গান বাজনা নেই, যা আছে তোর মেমোরিতে আছে, পারলে গান গানা, পারলে বাড়ি যা শুধ থাক।
ওদিন কোনো বউ আছে।
এটা ঠিক না? বই ধরে ঠিক বলেন। তো দেখি আমাদের গুরু আমাদের খুশি করে কি দেয়।
সবাই টাকা সর দাও, কিছু না দিলেও আট টাকা দিলে যথেষ্ট এলা। আই দেই গেল, দাও আর আগে বসে দাও, এই বাম্পার থেকে শুরু করো। সবাই তো টাকা দিলে তুমি অন্য কিছু দাও। একশো, দুইশো, তিনশো। এই লোক কি এত টাকা চুরি টুরি করলো নাকি? এত টাকা বাড়াচ্ছে কা?
এই যে আপনি করলেন টাকার দাম গো,
ওরে কালাতে গালে
সব পানি
কোথায় আছো তারে গুরু এসে
এতে বোঝা গেল লাভের ভাগটি আয় খেলো আজকে আমার। কেন আমি কষ্ট করে যেখানে লাভে যাব কর্ণ মানে এরা হামাক ডাকে সালাম দিয়ে হামাক কয়ে নিল।
কারে ওই টাকায় ব্যাগ হস, জেটকার টাকা সেটাই যাচ্ছে, কিন্তু বুঝছি না।
সিংকায় তো উঠি হচ্ছে।
আপনাকে মিষ্টি তোমরাই বাটো।
তাই ইস রে।